আসে নাই। ওদের টাকা পয়সার কোনো অভাব ছিল না, চেহারা সুরতের কোনো অভাব ছিল না, সমাজ পরিচালনার ক্ষেত্রে তাদের কোনো দুর্বলতা ছিল না, নেতৃত্বের ক্ষেত্রে তাদের কোনো দুর্বলতা ছিল না, কিন্তু তারা আর কেউ ফিরে আসে নাই। এটা নিয়ে আল্লাহ তাআলা বলেন, সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। আমি মানুষকে, দুর্বল মানুষদেরকে অধপতন থেকে অধপতনের দিকে নিয়ে যাই। এটা হলো 2 নাম্বার। 3 নাম্বার হলো আল্লাহ তাআলা বলেন, তোমার ক্ষমতার অধপতন থেকে অধপতনের ভিতরে আমি নিয়ে যাই। এই মুহূর্তে তোমাকে ক্ষমতা দিয়েছি, ক্ষমতার যথাযথ ব্যবহার করে তোমার নিকট যে এটা আমানত রেখেছি, এটাকে অবশ্যই সেইভাবে এটাকে আমানত মনে করতে হবে। একটা পদ পেয়েছি, পদের অহংকার নিয়ে চলাফেরা করে অট্টালিকা বানাই ফেলেছি, কিন্তু আল্লাহর নিকট জবাবদিহিতা আছে কি নাই? অবশ্যই আছে। এই জন্য আমাদেরকে মনে করতে হবে, ক্ষমতার দাপট দেখানো যাবে না। 1 নম্বরে স্বাস্থ্যের কোনো দাপট দেখানো যাবে না, 2 নম্বরে অর্থের কোনো দাপট দেখানো যাবে না, 3 নম্বরে আমার ক্ষমতার কোনো দাপট দেখানো যাবে না, 4 নম্বর হলো আমার জনবল নিয়ে কোনো অহংকার করা যাবে। আমি তো আছি, আমাকে কেউ ঠকাতে পারবে না, সব দিকে দিয়ে আমি আছি, আমার জনবল আছে, টাকা আছে, পয়সা আছে, শক্তি আছে, সন্তান সন্ততি আছে, কে আমাকে আবার রুখতে পারে? বলে কি বলে না? আল্লাহ তাআলা বলেন, খবরদার, এগুলা নিয়ে গর্ব করা যাবে না, অহংকার করা যাবে না। তোমাকে অধপতনের চেয়ে আমি অধপতনে নিয়ে যাব। যে এত সুন্দর চেহারা নিয়ে তুমি গর্ব অহংকার করেছো, সেটা আর বেশি দিন থাকবে না। বনের ভিতরে একটা সিংহ সেখানে রাজত্ব করে, 10 বছর পর্যন্ত রাজত্ব করেছে। 10 বছর পরে সে তাদের উপর জুলুম করেছে, তারা উল্টা তার উপর জুলুম শুরু করে দেয়, ঠিক কিনা? এই জন্য আমাদেরকে মনে করতে হবে, যখন আপনার ভিতরে কোনো গর্ব অহংকার আসবে, তখন আপনি মাটির দিকে তাকায় হাঁটবেন। সুবহানাল্লাহ।